অটো অ্যাক্সিডেন্ট করছিলেন না?
অনেক ইনফেকশন আছে।
অটো অ্যাক্সিডেন্ট করছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, অনেক ইনফেকশন আছে। ওষুধ লেখা দিব, কিনা খাইতে পারবেন?
আমি আগে বিয়ে করছিলাম ওই মহিলা, ওই যে আমি হ্যাঁ তালাক দিয়ে দিছি 7 মাস আগে, ঠিক আছে? মানে মানুষ যখন ওয়ালে ঠেকে যায় তখন কি করে? তালাক দেয়। ঠিক আছে? এখন আমার রাস্তার ভিতরে দুইটা এক বাড়িতে ফোন দেয় আইনা, দুইটা আইনা তাদের মোটর সাইকেলে আমার সামনে দেয় পাথারা করে দিয়ে তাহলে আমার উল্টো সেটা বাইরেছে। এখানে আর কি এই অ্যাক্সিডেন্টের।
কেন মারলো কেন আপনাকে?
মারছে, আমি বিয়ে করছি এই জন্য। আমি বিয়ে করছি, পোলা হাত 10 বললো বড় ছেলে বিদেশ, মেয়ে বিয়ে হয়ে গেছে, মেয়ে বিদেশে বিয়ে হয়ে গেছে, আমার টাকা দেখেছে ইম্পসিবল।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার বাড়ি হয়েছে সিংগাইর জামির্তা ইউনিয়ন, বাউদিপাড়া, পোস্ট অফিস হয়েছে জামির্তা।
আপনার নাম?
শেখ আফজাল। আমার নাম হয়েছে শেখ আফজাল।
পিতা?
পিতা শেখ তফিল উদ্দিন।
জীবিত আছে না মৃত?
মৃত।